হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ মঙ্গলবার 27 তারিখ, আজ থেকে বোজোর ফার্স্ট টার্মের এক্সাম স্টার্ট হলো। তো সেই মতো সকাল সকাল ঘুম থেকে উঠে ওর টিফিনটা রেডি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল উঠে তো কাজকর্ম শুরু করে দিয়েছি, কিন্তু বাইরে তো সেই বৃষ্টি হয়েই চলেছে। কী হবে কে জানে, যাওয়ার সময় এরকম বৃষ্টি হলে সেই রেনকোট পরে যাক আর যাই পরে যাক, গা হাত পাগুলো তো এদিক ওদিক দিয়ে ভিজবে। আসার সময় বৃষ্টি হলে পরে অসুবিধা হয় না, কিন্তু স্কুলে যাওয়ার সময় বৃষ্টি হলে পরে খুব অসুবিধা। এদিক ওদিক ভিজে গেলে পরে সেই ভেজা গায়েই থাকতে হবে সারাটা দিন স্কুলে। তো দেখা যাক, কিছু তো করার নেই, এক্সাম স্কুলে পাঠাতেই হবে। তো শু সক্স এগুলোকে অন্য কিছু দিয়ে ঢেকে দিতে হবে যাতে না ভেজে। সকালবেলা ঘুম থেকে উঠে না ওয়েদারটা খারাপ দেখলে পরেই মেজাজটা যেন কেমন হয়ে যায়, ভালো লাগে না। তখন কাজগুলো মনে হয় সব যেন ঠিক মতন হবে না। আর বাইরের কাজ থাকে তো সকালের দিকে, বাইরের কাজগুলো তো সব বৃষ্টি হলে পরে আর করা যায় না, খুব অসুবিধা হয়। সকালের দিকটা একটু যদি পরিষ্কার ওয়েদার থাকে, কাজগুলো সময় মতন হলে পরে কোনো অসুবিধা হয় না। তারপরে দুপুরের পর থেকে বেলা মানে বিকেলের দিকে বৃষ্টি হোক না যত ইচ্ছা, কোনো ব্যাপার না, কিন্তু সকালের দিকটা খুব অসুবিধা হয় বৃষ্টির কারণে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বোঝোর ওদিকে টিফিনটা রেডি হয়ে গেছে। আজকে এগরোল করে দিয়েছি আর একটা রুটি করে নিয়েছি ওর জন্য আলাদা, ওটা ওকে যাওয়ার আগে স্কুলে যাওয়ার আগে রুটিটা খাইয়ে দেবো। আর দেখো বাইরে সমানে বৃষ্টি হয়ে চলেছে, এখন একটু কম দেখছি ছিটে ফোটা হচ্ছে, কিন্তু অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে কমার কোনো চান্স নেই। আর দেখে মনেও হচ্ছে না যে বৃষ্টি একদম ছাড়বে বলে কথা। আর সকালে বৃষ্টি হোক আর যাই কিছু হোক, অসুবিধা হোক আর সুবিধা হোক, যাই হোক, সংসারের কাজ কিন্তু করেই যেতে হবে। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম আর সবার দায়িত্ব যে নেওয়া হয়, সেটা যে কীভাবে সারাটা দিন ওগুলো করতে করতে যে দিন কেটে যায় সে বুঝতেই পারি না। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, রেনকোট এইসবগুলো পরাতে হবে, সেহেতু ওকে আজকে একটু তাড়াতাড়ি রেডি করানো শুরু করেছি। দিয়ে রেনকোট পরিয়ে দিলাম, আর পায়ে দুটো পলিথিন দিয়ে গার্ডার দিয়ে দিয়েছি যাতে সক্স আর শুগুলো না ভেজে। আর রেনকোট পরলে পরে ব্যাগটা তো কাঁধেই নিতে হয় ওকে, আর তো ভারী নিয়ে করতে খুব অসুবিধা হয়, নয়তো তো অন্যান্য দিন বাবা নিয়ে যায়, ওকে আর ব্যাগ বইতে হয় না, কিন্তু এই রেনকোট পরলে তো ওকে নিতে হয়। ব্যাস তখন ওই ব্যাগ ভারী হয়ে গেছে, কাঁধ ব্যথা করছে, এই সেই বকতে থাকে। তো যাই হোক, এইসব বকতে বকতেই চলে গেল স্কুলে উঠে। তো এবার আমি সংসারের কাজগুলো টুকটুক করে সব সেরে নিই। আর অত তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, কারণ বাইরের কাজ তো কিছু এই বৃষ্টির মধ্যে করতেই পারবো না, যা করতে হবে ঘরের কাজ। তো এই টুকটুক করেই করতে থাকি, তাড়াহুড়ো করে করার কোনো দরকারই পড়বে না।
আর এই ঘরটা একটু ডাস্টিং করে নিয়ে তারপরে দেখি রুটির সাথে কিছু একটা তরকারি তো করতে হবে, আটাটা মেখে রেখে দিয়েছি। আর ওদিকে কি তরকারি করবো দেখি, রান্নাঘরে ঢুকে দেখতে হবে কি আছে না আছে, সেই বুঝে তো তরকারি কিছু একটা করে নিতে হবে। আর মনোজ ওদিকে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে একেবারে সোজা চলে যাবে বাজারে। একেবারে রেনকোট পরাই রয়েছে, যখন ও রেনকোট পরা রয়েছে একেবারে চলে যাবে বাজারে। বাজারে দেখি কি মাছ নিয়ে আসে না নিয়ে আসে, এবার সেই বুঝে আবার দুপুরে রান্নাবান্না হবে। আর এই দেখো না এই পাপোশটার কি অবস্থা হয়েছে, হ্যাঁ ছিঁড়ে একদম এপাশ ওপাশ দিয়ে কী অবস্থা হয়েছে। মানে কোনো পাপোশ কিনে আজ পর্যন্ত দেখলাম না একটু ভালো হয়েছে। এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে কতগুলো টাকা দিয়ে কেনা হয় পাপোশগুলো, একদম এখন কোনো পাপোশ দেখি না ভালো বেরোয়। সে অনেক বছর আগে একটা পাপোশ কিনেছিলাম, 99 টাকা মতো নিয়েছিল স্টাইল বাজার থেকে। ওই পাপোশটাই শুধুমাত্র দেখছি না কোথাও সেলাইও খোলেনি, ছেঁড়েও নি, কিচ্ছু হয়নি। কিন্তু অনেক দিন হয়েছে বলে ওটা আর ইউজ করতে ইচ্ছা করে না, ঘরের মধ্যে ওটা বারান্দায় এখন দিয়ে রেখে দিয়েছি। কিন্তু তারপর দিয়ে দেখো মানে বেশ দামও নিয়েছে, পাপোশগুলো কিনেছি, কিন্তু একটা পাপোশও ঠিক মতন ভালো হয়নি, নয় সেলাই খুলে যাচ্ছে, নয় ছিঁড়ে যাচ্ছে, এই হচ্ছে। এটাও একদম ব্যবহার করা যাবে না। তো নতুন পাপোশ কিনেছি আগের দিন শপিং করতে গিয়ে, তো যাই হোক তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি, কোনো এক সময় ফাঁকা টাইম পেলে পরে শেয়ার করব। আর শাড়িটা তো কি কিনেছি সেটা দেখানো হলো না, ওদিকে ব্লাউজটা বানাতে দিয়ে এসেছি, তো পরে এক সময় সেগুলো সব শেয়ার করবো, পুজোয় কী মার্কেটিং করলাম না করলাম। তো এখন এই কয়েকদিনের জন্য আর চেঞ্জ করবো না, একেবারে তো ভাদ্র মাস পড়েই গেছে, পুজোর আগে ভাদ্র মাসে ঘর ঝাড়া মোছা এসব হয় আলাদাভাবে একটু, তখন একেবারে সব ঘরের একটু নতুনত্ব তখন থাকলে পরে দেখতেও বেশ ভালো লাগবে, তখন সব চেঞ্জ করে দেবো। শুধু পাপোশ না, তখন বেড কভারগুলোও নতুন পাততে ইচ্ছা করে, মনে হয় নিজেরা নতুন জামা কাপড় পরছি, বিছানাটাকেও একটু নতুন করে সাজাই, তখন নতুন বেড কভার পাতা এইসবগুলো তখন ইচ্ছাও করে। সকালবেলা তো যাই হোক তরকারি করলাম, রুটি এসব খাওয়া হয়েছে। আবার মনোজ বাজার থেকে মাছ নিয়ে এসছে, তারপরে লাউ শাক নিয়ে এসছে, লাউ শাকটা তো করলাম, আমও নিয়ে এসেছিলো, ওটা রুটির সাথে খেয়েছে আমটা। ও যতদিন আম থাকবে ততদিন মোটামুটি আম আসতেই থাকবে বাড়িতে। তো ওদিকে লাউ শাক পোস্তটা হয়ে গেছে, ওটা করে তারপরে হচ্ছে চাটনি, আমড়ার চাটনি করাই ছিল আগের দিনের, আমরা চাটনিটাকে গরম করে রাখলাম। এবার এই যে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে গেলে পরে আর ওদিকে আর মাছ নিয়ে এসছে, তারপরে কালবোস মাছ নিয়ে এসছে, অনেক মাছ নিয়ে এসছে। আর আমার না কী হয় কে জানে, যদি এক গাদা মাছ বাজার থেকে নিয়ে আসে না, আমার না এক গাদা মাছ দেখলেই না গা ঘিন ঘিন করে। একরকম মাছ নিয়ে আসলো সেটা রান্না করলাম ঠিক আছে, দু রকমের মাছ নিয়ে এসছে, আমার তো দেখেই সেই মানে কেমন একটা যেন অস্বস্তি হয়, বেশি মাছ দেখলে একটু কেমন লাগে। তো বললো যে আজকে কালবোস মাছটা রান্না করতে না, তা রেখে দিয়েছি, ওটা কালকে করব। আর আজকে এই যে ট্যাংরা মাছটা রান্না করেছি, ট্যাংরা মাছের ঝাল করা হয়ে গেছে। তো চলো সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আবার রাত্রেবেলা ফিরে আসলাম।
বোজোকে পড়িয়েছি কিছুক্ষণ, ওই বাকিরা পড়তে এসেছিলো তাদের সাথে কিছুক্ষণ পড়িয়েছি। তো ওকে জল বিস্কুট শুধু খাইয়ে পড়তে বসিয়েছিলাম, দুধ হরলিক্সটা আর খাওয়ানো হয়নি। তো এখন ওর জন্য ওই হরলিক্স নিয়ে আসলাম গুলে। আর মনোজ আবার বিকেলবেলা একটু সিঙ্গারা, জিলিপি, মিষ্টি এসব নিয়ে এসেছিলো। তো ও আবার মিষ্টি খাবে না বললো এখন। আর জিলিপি সিঙ্গারাটাও খুব একটা পছন্দ করে না, কোনো সময় মন মর্জি হলে পরে হয়তো একটা জিলিপি খায় এইরকম। তো তাই জন্য ওকে দুধ হরলিক্স খাইয়ে দিচ্ছি, আর আমি ওই একটা সিঙ্গারা আর দুটো জিলিপি নিয়ে বসেছি। আর ওই ঘরেও দিয়ে এসেছি, শাশুড়ি মা শ্বশুর মশাইকে দিয়ে এসেছি, ওনারাও খাচ্ছেন। তো ওকে খাইয়ে দিয়ে আমিও একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আবারও ওকে পড়তে নিয়ে বসিয়েছি, কালকে আবারও এক্সাম আছে। ওই যে ভিডিও শুরুতেই বললাম, সংসারে কাজকর্ম আর দায়িত্ব পালন করতে করতে যে দিন শেষ হয়ে যায়, কখন রাত চলে আসে সে বুঝতেই পারি না। আবার রাতটাও ঠিক কীভাবে কেটে যায়, যতক্ষণ জেগে থাকি সে কাজকর্ম এটা ওটা করতে করতে কেটে যায়, তারপরে হচ্ছে শুয়ে পড়ি, ঘুমিয়ে যাই, সকাল হলো ব্যাস রাতও শেষ। আর এই দেখো ড্রাগন ফ্রুট দুটো পেড়ে আনা হয়েছে আজকে, বেশ লাল হয়ে গেছে, কিন্তু এখনও ভালো মতো পাকেনি, যেহেতু একদম বাইরের দিকে ছিল, একটা ডালের মধ্যে হয়েছে আর একদম ছোট্ট ছোট্ট হয়েছে, তাই বোঝো দেখেনি, ওকে আবার দেখাতে নিয়ে আসলাম। আর ও ওইদিকে পড়ছে, একা একাই পড়ছে, রিডিং পড়ছে। তো লেখা এসবগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি বললাম এবার বই খুলে একা একা রিডিং পড়তে থাক। একটা জিনিস দেখাই তোমাদের সাথে, সেটা হচ্ছে কালকে রাত্রেবেলা বোজোর দাঁত পড়ে গেছে, কিন্তু ওর দাঁত ফোগলা হয়নি, কারণ হচ্ছে দাঁত পড়ার আগেই তো দাঁত পেছন দিক দিয়ে গজিয়ে গেছে। খুব মজা পেয়েছে, কালকে দাঁত পড়ে গেছে প্রথমবার, খুব আনন্দ পেয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।